ইন্টারনেট বন্ধ করেছিল বিটিআরসি ও এনটিএমসি, নির্দেশ পলকের। এদিকে শেখ হাসিনার বিরুদ্ধে মামলা, দুই মন্ত্রী, আইজিপি সহ আসামি ৬ জন। জানাবো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের হুঁশিয়ারি, স্বৈরাচার পুনর্বাসনের চেষ্টাকারীদেরও নামতে সময় লাগবে না। এদিকে আওয়ামী লীগ রাজনীতি করার অধিকার হারিয়ে ফেলেছে বললেন চরমোনাই পীর। জানাবো ১৫ আগস্ট ছুটি বাতিলের দাবি, শেখ মুজিবের ভাস্কর্য সরাতে আলটিমেটাম। এবং সর্বশেষ জানাবো সালাউদ্দিন পদত্যাগ করবেন না, আবারও নির্বাচনে দাঁড়াবেন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ইন্টারনেট বন্ধ করেছিল বিটিআরসি ও এনটিএমসি, নির্দেশ পলকের। সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে আন্দোলন এবং পরবর্তীতে সরকারের পদত্যাগের এক দফা দাবিতে অসহযোগ আন্দোলনের সময় সারা দেশে ইন্টারনেট বন্ধের নির্দেশ দিয়েছিল সরকারি দুই সংস্থা Bangladesh টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন ও ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টার। সেই সময়কার ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক সরাসরি ফোন করে ইন্টারনেট বন্ধের নির্দেশ দিয়েছিলেন। সংশ্লিষ্ট বিভিন্ন সূত্রে তথ্য জানা গেছে। যদিও সরকারি সংস্থাগুলো ইন্টারনেট বন্ধের বিষয়টি স্বীকার করেননি, তবে ইন্টারনেট বন্ধের বিষয়ে জুনায়েদ আহমেদ পলক জানিয়েছিলেন ইন্টারনেট অবকাঠামোয় অগ্নিসংযোগের কথা। জানা গেছে ১৫ জুলাই রাত 12:30টার দিকে বিটিআরসির ইঞ্জিনিয়ারিং অ্যান্ড অপারেশনস বিভাগ থেকে হোয়াটসঅ্যাপে শাহবাগ ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্য এলাকায় মোবাইল ইন্টারনেট বন্ধের নির্দেশ দেওয়া হয়। এর প্রায় আধা ঘন্টার মধ্যে আরেক নির্দেশনায় ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয় ও সিলেটের শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ইন্টারনেট বন্ধের জন্য বলা হয়। পরদিন ১৬ জুলাই দুপুরের দিকে বিটিআরসির একই বিভাগ থেকে দেশের ৫৯টি বিশ্ববিদ্যালয়ে মোবাইল ইন্টারনেট বন্ধের নির্দেশ আসে। এই নির্দেশের ক্ষেত্রে ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের অনুমোদনের কথা বলা হয়। বিটিআরসি এই মন্ত্রণালয়ের অধীন একটি সংস্থা। এ বিষয়ে নাম প্রকাশে অনিচ্ছুক বিটিআরসির একজন কমিশনার জানিয়েছেন, ইন্টারনেট বন্ধের সিদ্ধান্ত কমিশনারদের সঙ্গে আলোচনা করে নেওয়া হতো না। সাবমেরিন কেবল কোম্পানি ও আইসিটি সূত্রে জানা যায়, ১৮ জুলাই সন্ধ্যায় বিটিআরসি ব্যান্ডউইথ বন্ধ করতে নির্দেশ দেওয়া হয়। আইটিসি কোম্পানিগুলো লিখিত আদেশ চাইলে হোয়াটসঅ্যাপে বার্তা পাঠানো হয়। রাত ৯টার মধ্যে পুরো দেশে ইন্টারনেট বিচ্ছিন্ন হওয়া পর্যন্ত বিটিআরসি নজরদারি করতে থাকে। সাবমেরিন কোম্পানিকে তখনকার প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ নিজে ফোন করে ইন্টারনেট বন্ধের জন্য বলেন। ৫ আগস্টেও সাবমেরিন কেবল কোম্পানি ও আইটিসি থেকে ব্যান্ডউইথ সরবরাহ বন্ধ করা হয়েছিল। এ ব্যাপারে Bangladesh সাবমেরিন কেবলস পিএলসির ব্যবস্থাপনা পরিচালক মির্জা কামাল আহমেদ বলেন, কর্তৃপক্ষের নির্দেশে তারা ব্যান্ডউইথ বন্ধ করেছিল। ১৭ জুলাই থেকে ইন্টারনেট বন্ধের নির্দেশনাগুলো দিতে থাকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীন সংস্থা এনটিএমসি। সেদিন রাত থেকে প্রায় 11:30টার দিকে এনটিএমসি থেকে মোবাইল অপারেটরদের বলা হয় তাদের আধেয় বা কন্টেন্ট ব্লকিং ও ফিল্টারিং ডিভাইসের আওতায় বাইরে থাকা ফেসবুক ও ইউটিউব রাত 12টা থেকে বন্ধ করে দিতে হবে। এর 2 ঘন্টার মাথায় এনটিএমসি সব মোবাইল ইন্টারনেট বন্ধের নির্দেশ দেয়। এনটিএমসি মহাপরিচালক ছিলেন মেজর জেনারেল জিয়াউল আহসান। তাকে 6 আগস্ট সেনাবাহিনী চাকরি থেকে অব্যাহতি দেওয়া হয়। শেখ হাসিনার বিরুদ্ধে মামলা, 2 মন্ত্রী, আইজিপি সহ আসামি 6 জন। সদ্য সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক 2 মন্ত্রী সহ 6 জনের বিরুদ্ধে হত্যা মামলা দায়ের করা হয়েছে। মঙ্গলবার ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে রাজধানীর একজন ব্যবসায়ী বাদী হয়ে এ মামলা করেছেন। মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট রাজেশ চৌধুরীর আদালতে দুপুরে এ মামলার শুনানি হবে বলে জানা গেছে। আদালত সূত্রে জানা গেছে, সাবেক প্রধানমন্ত্রী ছাড়াও সাবেক সেতুমন্ত্রী ও আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সাবেক পুলিশের মহাপরিদর্শক আব্দুল্লাহ আল মামুন, যুগ্ম কমিশনার বিপ্লব কুমার সরকার, সাবেক ডিবি প্রধান হারুনুর রশিদ ও ডিএমপি কমিশনার হাবিবুর রহমানকে আসামি করা হয়েছে। এছাড়া অজ্ঞাত পুলিশ কর্মকর্তা বা পুলিশের সদস্য ও তৎকালীন সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তাদের অজ্ঞাতনামা হিসেবে মামলা আসামি করা হয়েছে। 5 আগস্ট শেখ হাসিনা প্রধানমন্ত্রীর দায়িত্ব থেকে পদত্যাগ করার পর এই প্রথম তার বিরুদ্ধে কোনো মামলা দায়ের করা হলো। মামলার বাদী হয়েছেন আদাবর এলাকার বাসিন্দা ব্যবসায়ী SM Amir Hamza Shatil. তিনি একজন সচেতন নাগরিক হিসেবে একজন নিরীহ নাগরিক হত্যার বিচার চেয়ে এই মামলা করেছেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের হুঁশিয়ারি, স্বৈরাচার পুনর্বাসনের চেষ্টাকারীদেরও নামাতে সময় লাগবে না। কোটা সংস্কার আন্দোলন ও গণ অভ্যুত্থানে কয়েকশো শিক্ষার্থী জনতাকে হত্যার সঙ্গে জড়িত থাকার অভিযোগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলা দায়ের করার মাধ্যমে শেখ হাসিনার বিচারের দাবি জানিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। হাসনাত আবদুল্লাহ বলেন, গণমাধ্যমের সাথে আমাদের সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক রয়েছে, ছিল ও থাকবে। এই অভ্যুত্থানে গণমাধ্যমেও উল্লেখযোগ্য অবদান রয়েছে। কিছু কিছু গণমাধ্যম হাসিনাকে পুনর্বাসন করতে চায়, ছাত্র জনতা তা কোনোভাবেই হতে দেবে না। আমাদের মূল দাবি হাসিনাকে প্রধান আসামি করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলা দায়ের করে বিচার নিশ্চিত করতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টার উদ্দেশ্যে তিনি বলেন, ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে আপনারা উপদেষ্টা হয়েছেন, তাই আপনারা বক্তব্য দেওয়ার আগে 5 আগস্টের গণভবনের চিত্র মনে রাখবেন। খুনিদের পুনর্বাসনের বিষয়ে সতর্ক করে দিয়ে বলতে চাই, আমরা যেভাবে স্বৈরাচারকে ক্ষমতা থেকে নামিয়েছি, ঠিক একইভাবে স্বৈরাচারের পুনর্বাসনের চেষ্টাকারীদেরও নামাতে সময় লাগবে না। ক্যাম্পাসে দখলদারিত্বের রাজনীতির বিষয়ে হাসনাত আবদুল্লাহ বলেন, ক্যাম্পাসে সন্ত্রাসী ছাত্রলীগের দখলদারিত্বের বিরুদ্ধে আমাদের সংগ্রাম ছিল, সেই দখলদারিত্বের রাজনীতি পুনর্বাসন করতে দেওয়া হবে না। ক্যাম্পাসকে ছাত্র রাজনীতি মুক্ত রাখতে হবে। আরেক সমন্বয়ক সার্জিস আলম বলেন, আমরা আজকে আপনাদের কিছু বিষয় সতর্ক করতে এসেছি। আমরা 5 আগস্ট দেশ থেকে স্বৈরাচার তাড়ানোর পর 5 তারিখ থেকে কিছু কুচক্রী মহল কু করার চেষ্টা করেছিল, আমরা ছাত্র জনতা তা দমন করেছি। তিনি বলেন, এরপর সর্বশেষ বিচার বিভাগেও কু করার চেষ্টা করলে আপনাদের অক্লান্ত পরিশ্রমে তা রুখে দিতে সক্ষম হয়েছে। আমাদের বিপ্লবকে নস্যাৎ করতে এখন একটি মহল কু করার ষড়যন্ত্র করছে। আমরা ছাত্র জনতা তাদের পরিকল্পনা সফল হতে দেব না। এ সময় তিনি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার সর্বোচ্চ বিচারের দাবি জানান। ডাকসুর সাবেক সমাজসেবা বিষয়ক সম্পাদক আক্তার হোসেন বলেন, আমরা সর্বশক্তি দিয়ে হাসিনার সব ষড়যন্ত্রকে রুখে দেব। আওয়ামী লীগ পরাজিত শক্তির নানান কূটকৌশল আঁকছে। আমরা ছাত্র জনতা কোনোভাবে 15 আগস্টের কু পরিকল্পনা সফল হতে দেব না।
আওয়ামী লীগ রাজনীতি করার অধিকার হারিয়ে ফেলেছে বললেন চরমোনাই পীর। ইসলামী আন্দোলন Bangladesh এর আমির ও চরমোনাই পীর সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, অগণিত ছাত্র জনতার জীবন ও রক্তে আওয়ামী লীগের পতন হয়েছে, তাই দেশের মাটিতে তাদের আর রাজনীতি করার কোনো অধিকার নেই, তাদের প্রতি নমনীয়তার কোনো সুযোগ নেই। তিনি বলেন, গত ১.৫ দশকে আওয়ামী স্বৈরাচার নিজেদের অভিশপ্ত কর্মকাণ্ডের মাধ্যমে দেশের মানুষকে বিষিয়ে তুলেছিল। আওয়ামী লীগ ও তার দোসর ছাড়া সবাই ছিল মাজলুম আর তারা ছিল জালিম। ক্ষমতার অপপ্রয়োগ, অধিকার হরণ, জুলুম, নির্যাতন, গুম, খুন, এমনকি দেশের স্বাধীনতার সার্বভৌমত্ব বিকিয়ে দেওয়া সহ হেন কোনো কাজ নেই যা তারা করেনি। ফলশ্রুতিতে আপামর জনসাধারণ ছাত্র বিক্ষোভের সঙ্গে নিঃস্বার্থভাবে একাত্মতা পোষণ করে এবং স্বৈরাচার পতনের এক দফা দাবিতে অকাতরে জীবন বিলিয়ে দেয়। ইসলামী আন্দোলনের আমির বলেন, ছাত্র জনতার জীবনের বিনিময়ে গঠিত অন্তর্বর্তী সরকারের দায়িত্বে যারা এসেছেন তাদের কাছ থেকে দায়িত্বশীল বক্তব্য আশা করে দেশের মানুষ। যে বক্তব্য মানুষ ক্ষুব্ধ হয়, দ্বিধা বিভক্তি হয়, এমন বক্তব্য ছাত্র জনতা প্রত্যাশা করে না। ১৫ আগস্ট ছুটি বাতিলের দাবি, শেখ মুজিবের ভাস্কর্য সরাতে আলটিমেটাম। ১৫ আগস্ট জাতীয় শোক দিবসের ছুটি বাতিলের দাবি জানিয়েছে হেফাজতে ইসলাম Bangladesh. একই সঙ্গে আগামী ১৫ আগস্টের মধ্যে সারা দেশ থেকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সব ভাস্কর্য সরিয়ে ফেলার আলটিমেটাম দিয়েছে সংগঠনটি। হেফাজতে ইসলাম Bangladesh এর যুগ্ম মহাসচিব মাওলানা আজিজুল হক স্বাক্ষরিত এক বিবৃতিতে দাবি জানানো হয়েছে। এতে বলা হয়েছে, শেখ মুজিব এবং হাসিনা তাদের শাসনামলে দুঃশাসন ছাড়া দেশকে আর কিছুই দেয়নি। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, অবিলম্বে ১৫ আগস্টের সরকার ছুটি বাতিল করুন। কোনো ফ্যাসিস্ট আইকনকে আমরা আর পুনঃপ্রতিষ্ঠিত হতে দেব না। বিবৃতিতে আরও বলা হয়েছে, রাষ্ট্রীয় অর্থ সম্পদ লুটপাট করে ফ্যাসিস্ট শেখ মুজিবের যতগুলো মূর্তি তৈরি করা হয়েছে সেগুলো ১৫ আগস্টের আগে সরিয়ে ফেলে দেশকে কলঙ্কমুক্ত করার ইমানি দায়িত্ব পালন করুন। দেশবাসীকে নির্মোহভাবে ফেসিবাদের সকল শিক্ষা, সাংস্কৃতিক ও রাজনৈতিক অস্তিত্ব এবং এর পুনরুত্থানের সমস্ত শিকড় উপড়ে ফেলতে হবে। প্রসঙ্গত, সদ্য বিদায়ী শেখ হাসিনা সরকার ১৫ আগস্ট জাতীয় শোক দিবস হিসেবে পালন করে আসছিল। তবে গত ৫ই আগস্ট প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগ করে দেশ ছেড়েছেন শেখ হাসিনা। এরপর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠন হয় অন্তর্বর্তীকালীন সরকার। বর্ষপঞ্জি হিসেবে ১৫ আগস্ট জাতীয় শোক দিবসের ছুটি। তবে শেখ হাসিনা পদত্যাগ ও পালিয়ে যাওয়ার পর অন্তর্বর্তীকালীন সরকার এবার ১৫ আগস্ট জাতীয় শোক দিবস পালন করবে কিনা এবং এটি ছুটি বহাল থাকবে কিনা এ নিয়ে জনমনে প্রশ্ন উঠেছে। সালাউদ্দিন পদত্যাগ করবেন না, আবারও নির্বাচনে দাঁড়াবেন, নীরবতা ভাঙলেন কাজী সালাউদ্দিন। পদত্যাগের দাবি উড়িয়ে Bangladesh ফুটবল ফেডারেশনের সভাপতি পদে পঞ্চম মেয়াদে নির্বাচন করবেন বলে জানিয়ে দিয়েছেন। নির্বাচন হওয়ার কথা আগামী ২৬ অক্টোবর। ৫ই আগস্ট শেখ হাসিনা সরকার পতনের পর Bangladesh ফুটবল সমর্থকদের সংগঠন Bangladesh ফুটবল আল্ট্রাস সালাউদ্দিনের পদত্যাগের দাবি তুলে সংগঠনটি দুই দফায় বাফুফের সামনে গিয়ে বিক্ষোভ করেছে। রোববার সংগঠনটি সালাউদ্দিনকে পদত্যাগের আলটিমেটাম দেয়। তবে সেই আলটিমেটামকে কোনো গুরুত্ব দিচ্ছে না ২০০৮ থেকে বাফুফের সভাপতি পদে থাকা সালাউদ্দিন। প্রথম আলোকে তিনি বলেছেন, আমি পদত্যাগ করব না, নির্বাচন করব।
নির্বাচন করা আমার গণতান্ত্রিক অধিকার, সেটা থেকে আমাকে বঞ্চিত করবেন কিভাবে? কাজী সালাউদ্দিন ক্ষুব্ধ কণ্ঠে বলেন, হ্যাঁ, অন্তর্বর্তীকালীন সরকার বললে আমি ব্যাপারটা ভেবে দেখতাম, কিন্তু কোথা থেকে কিছু ছেলে পেলে আমাকে হুমকি দেবে এটা মেনে নেওয়া যায় না। ওরা বলছে আমাকে যেখানে পাবে সেখানে নাকি মারবে, এটা তো ওরা বলতে পারে না। ফুটবল আল্টার্সের ফুটবল অবদান কি, এ প্রশ্ন তুলেছেন কাজী সালাউদ্দিন। তিনি বলেছেন, ওরা কারা? ফুটবলে ওদের কি অবদান আছে? ফুটবলের জন্য ওরা কি করেছে? ওরা বলতে পারে নির্বাচন দেন, আমি তো নির্বাচন দিয়ে দিয়েছি। 3 অক্টোবর আমার কমিটির মেয়াদ শেষ। আমি 15 সেপ্টেম্বর নির্বাচন দিতে চেয়েছিলাম, কিন্তু আমার বোর্ড সেটি নিয়ে গেছে 26 অক্টোবর। সে নির্বাচন পর্যন্ত অপেক্ষা না করে তারা আমাদের হুমকি দিচ্ছে, এটা কি ধরনের কথা? কোন দেশে এসে পড়লাম আমরা? সালাউদ্দিন বলেন, আমি তো অন্যায় কিছু করিনি, কেন সরে যাব? সরে যাওয়ার পর তো নির্বাচন, নির্বাচনে হারলে আমি চলে যাব, সে পর্যন্ত অপেক্ষা না করে কেন এসব হুমকি দেওয়া হচ্ছে? এতে আমি ভীত নই। প্রয়োজনে আমি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে প্রোটোকল চাইবো, নাগরিক হিসেবে সে অধিকার আমার আছে। বাফুফের নেতৃত্ব নিয়ে অগণতান্ত্রিক কিছু করার সুযোগ নেই, করলে 24 ঘন্টার মধ্যে নিষেধাজ্ঞা পড়তে হবে জানিয়ে বাফুফের সভাপতি বলেন, এএফসি থেকে আমাকে বলেছে আমার কোনো সহায়তা লাগবে কিনা, আমি বলেছি কোনো কিছু দরকার নেই, সব ঠিক আছে। আমি তো দেশে এসব হুমকির কথা বলে দেশকে নিষেধাজ্ঞায় ফেলতে পারি না। আওয়ামী লীগ সরকারের সঙ্গে ঘনিষ্ঠতা ছিল কাজী সালাউদ্দিনের। প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।